আসসালামু আলাইকুম আসসালামুকুমতুল টুডে ইজ হলিডে অফ মুসলিম মামা টুডে ঈদুল দা প্র্যাকটিস অফ কুরবানি ক্যান বি টেস্ট ব্যাক টু দা প্রফেট ইব্রাহিম হু ড্রিমড দ্যাট আল্লাহ হিম টু স্যাক্রিফাইস ইজ ওনলি সান ইসমাইল ইন হিজ ডিভোশন টু আল্লাহ ইব্রাহিম অগ্রিড টু ফলো হিজ ড্রিম অ্যান্ড পারফর্ম দা স্যাক্রিফাইস বাট আল্লাহ ইন্টারভেন্ট অ্যান্ড সেন্ট এ দু টু বি সেক্রিফাইসড ইন স্মাইলস প্লেস থ্যাংক ইউ আলহামদুলিল্হ